তাকওয়া অর্জনের সঙ্গে আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্পর্ক রয়েছে। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
মা বললেন, কিরে আর কত ঘুমাবি, সকাল তো হলো। কি হয়েছে, এভাবে ডাকছো কেন? তুই কলেজে যাবি না নাকি? তাড়াতাড়ি ওঠ, আর একটু ঘুমাতে দাও প্লিজ মা। এই বলে আমি আবার শুয়ে পড়লাম। ওকে তুই ঘুমা, আমি তোর বাবাকে পাঠাচ্ছি। বাবার কথা শুনে লাফ দিয়ে ঘুম থেকে উঠলাম। না না না, বাবাকে ডাকতে হবে না, আমি উঠে পড়েছি। সত্যি বলতে বাবাকে যতটা ভয় পাই ততটা ভয় কাউকে আর পাই না। যে কাজ আমার দ্বারা সম্ভব না, বাবা থাকলে তা ভয়ের কারণে অনায়াসে সম্ভব হয়ে যায়। মা বললেন, যা এবার ফ্রেশ হয়ে নাস্তা করতে আয়। দূর, সকাল সকাল ঘুমটা ভেঙে দিলা তো। এখন সকাল সকাল, প্রায় দুপুর হয়ে গেল, আর তুই বলছিস যে সকাল সকাল। হয়েছে হয়েছে, গিয়ে নাস্তা রেডি করো, আমি আসছি। ওকে তাড়াতাড়ি আয়। আমি চলে আসলাম ফ্রেশ হতে। এমা, আপনাদের তো পরিচয়টাই দিলাম না। আমি হলাম বাবা মায়ের একমাত্র কলিজার টুকরা, নাম আমার ইমন। কিছুদিন পর পড়াশোনা শেষ করব, আর কিছু জানতে হবে না, বাকিটা শুনতে শুনতে জানবেন। ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম। মা, পেতনিটা কই? আচ্ছা তুই ওকে পেতনি বলিস কেন? তুমি দেখো না ও আমার পেছনে কিভাবে পড়ে থাকে। তুইও তো কম করিস না, ওর কাজে বাধা হয়ে দাঁড়াস। কই, আমি ওর কাজে বাধা হয়ে দাঁড়াই? সরি সরি, ভুল বলেছি, আসলে ও তোর কাজে বাধা হয়ে দাঁড়ায়। হুম সেটাই। এতক্ষণ যার কথা বলেছি ও হলো আমার ছোট বোন রিয়া, একটা ফাজিল মেয়ে, সব সময় আমার পেছনে পড়ে থাকে। ও এখন অনার্স প্রথম বর্ষে পড়ে, আর কিছু জানা লাগবে না। মা, আমার খাওয়া শেষ। সে কি মাত্র খেতে বসলি, এখন তোর খাবার খাওয়া শেষ? আমি কি রিয়ার মতো নাকি? আবার সরি সরি, আর খাবো না, পেট ভরে গেছে। নাস্তা করে কলেজে যাওয়ার জন্য রেডি হতে লাগলাম। হঠাৎ তানভীরের ফোন। হুম বল। কিরে তুই কই? আমরা ক্যাম্পাসে অনেকক্ষণ ধরে বসে আছি। এই তো আসছি, আর মাত্র পাঁচ মিনিট লাগবে। শালা তুই সব সময় দেরি করিস, তাড়াতাড়ি আয়। ওকে আসছি। কোনো রকম রেডি হয়ে বাইক নিয়ে কলেজে চলে গেলাম। কিরে তোর আসতে এতক্ষণ লাগলো? আর বলিস না, রাস্তায় অনেক জ্যাম। তানভীর বলল, শালা তুই বলদ রয়ে গেলি কেন? তুই ঠিকমতো মিথ্যাটাই বলতে পারিস না। ওকে তুই আমাকে শিখিয়ে দিস। ঘুম থেকে উঠে লেট করে আবার দোষ দেয় ট্রাফিকের। এ রে, ও কিভাবে জানলো? ধরা খেয়ে গেলাম না তো? তুই কিভাবে জানলি? থাক, আর প্রশ্ন করতে হবে না, চল ক্লাসে যাই। না আজকে ক্লাস করব না, আজকে আড্ডা দিব। ওকে, অনেকদিন যাবৎ আড্ডা দেই না, তাহলে আজকে দিব। হুম। আমি আর তানভীর ক্লাসে না গিয়ে আড্ডা দিচ্ছি। কিছুক্ষণ পর রিয়া মানে আমার বোন আর তার ফ্রেন্ডরা আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। কিরে তুই ক্লাস করছিস না কেন? আগে নিজের রাস্তা দেখ, তারপর অন্যকে দেখাস। আমি কিন্তু মা বাবাকে বলে দিব। ওকে বলিস, আমার কি মুখ নাই? কি বলবি তুই? যখন বলবো তখন দেখতে পাবি। রিয়া আর কিছু না বলে রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেল। কিছু দূর যাওয়ার পর রিয়ার ফ্রেন্ড একজন আমাকে ডাকলো। আমি কাছে গেলাম। আরে নীলা, কি খবর? এই তো ভালো, আপনার কি খবর? আমিও ভালো। এই তোরা ওর সাথে কি কথা বলছিস? চল আমার সাথে। তুই যা, আমরা ইমন ভাইয়ের সাথে কথা বলে আসবো। রিয়া আর কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। কি জন্য ডেকেছে সেটা বল। আসলে ভাইয়া কিভাবে যে বলি কথাটা। আরে বলোই না, আমার দেরি হয়ে যাচ্ছে। ভাইয়া আপনাকে প্রথম দেখায় আমি ভালোবেসে ফেলেছি, প্লিজ আমাকে গ্রহণ করেন।
নীলার কথা শুনে পাশের একটা মেয়ে, সেও রিয়ার ফ্রেন্ড, ওর নাম সুমা, সে বলে উঠল, নীলা তুই কি বলছিস এসব? আমি ইমন ভাইয়াকে পছন্দ করি। না, আমি ইমন ভাইয়াকে অনেক ভালোবাসি, প্লিজ ভাইয়া আমাকে মানা করবেন না। আমি আর রিয়া ওদের কথা শুনে থ হয়ে দাঁড়িয়ে রইলাম। এক পর্যায়ে তাদের এমন অবস্থা যে বাধা না দিলে সাংঘাতিক কিছু একটা হয়ে যেতে পারে। থামো তোমরা, আমি এখানে কাউকে ভালোবাসি না, তোমাদের আমি বোনের চোখে দেখি, প্লিজ আমাকে একটু বোঝার চেষ্টা করেন। রিয়া সুমা আর নীলাকে টানতে টানতে আরেকদিকে নিয়ে গেল, আর আমি তানভীরের কাছে চলে আসলাম আর হাঁপাতে লাগলাম। কিরে এমন হাঁপাচ্ছিস কেন? আরেকটু হলে তো মরেই যেতাম। কেন, ওরা প্রপোজ করলো নাকি? হুম, তুই কিভাবে জানলি? ওদের মুখের অঙ্গি ভঙ্গি দেখিয়ে বুঝেছি। ওহ বাহ, ব্রিলিয়ান্ট। আচ্ছা তুই প্রেম করস না কেন? তোকে এটার উত্তর কয়বার দেবো আমি? তুই যেটা বলেছিস সেটা কখনোই হবে না। হবে হবে, আমি এমন মেয়ে চাই যাকে দেখলে বুকের মাঝে ঘন্টা বাজবে, বুকের পাশে চিনচিন ব্যথা করবে, আর যাকে দেখলে আমার শরীরে ঠান্ডা বাতাস বয়ে যাবে। হয়েছে হয়েছে, সিনেমার ডায়লগ কম দে শালা, এই জন্য তোকে কিছু বলতে চাই না। দোস্ত, শুনলাম কলেজের টিচাররা নাকি কয়েকদিনের জন্য ট্যুরে যাবে, আর এইবার অনেকদিন কলেজ বন্ধ থাকবে। সত্যি বলছিস? হুম সত্যি। বাহ, আজ কতদিন পর শান্তিতে থাকতে পারবো, তোকে বলে বোঝাতে পারবো না। এইভাবে কলেজের টাইমটা কাটিয়ে দিলাম আড্ডা মেরে। বাসায় গেলাম একটু দেরি করে। বাসায় ঢুকতে মা ডাক দিল। মায়ের কাছে গেলাম, দেখি মায়ের হাতে বেত আর পাশে রিয়া দাঁড়িয়ে হাসছে। তার মানে এই পেতনিটা হয়তো মাকে বানিয়ে বানিয়ে আমার নামে কিছু বলেছে। আজ তো কোনো অন্যায় করি নাই, তাহলে মা বেত নিয়ে দাঁড়িয়ে আছে কেন? কি হয়েছে মা, এইভাবে দারোয়ানের মতো দাঁড়িয়ে আছো কেন? দেখেছো মা, তোমাকে দারোয়ান বলছে। মাকে আরও রাগিয়ে দিল রিয়া। এই তুই এত কথা বলছিস কেন? আমি মায়ের সাথে কথা বলছি, তোর সাথে না। আজ তোর কপালে দুঃখ আছে। কি করেছি আমি? তুই নাকি রিয়ার ফ্রেন্ডদেরকে বিরক্ত করিস আর ওদের নাকি আজকে প্রপোজ করেছিস। ও তাহলে এই ব্যাপার। বাহ, কলিজার বোন আমার নামে কি সুন্দর করে মিথ্যা বানিয়ে বলল। দাঁড়া তোকে দেখাচ্ছি, মনে মনে বলল। রিয়া বলল, কিরে কি বলছিস বিড়বিড় করে? মা যেটা বলেছে সেটার উত্তর দে। বিশ্বাস করো মা, আমি এমন কাজ করতেই পারি না। আহা রে, দুধের তুলসী পাতা, কোনো দোষ নাই তার। তুই আমার নামে মিথ্যা বলছিস কেন? কিসের মিথ্যা বললাম? তুই তো সুমা আর নীলাকে একসাথে প্রপোজ করেছিলি। সত্যি মা, আমি এমন করি নাই। না, তোকে আর বিশ্বাস করা যায় না। মা যখনই বেত দিয়ে আমাকে মারতে যাবে তখনই আমি বললাম, এক সেকেন্ড দাঁড়াও। থামলে কেন মা? ওকে মারো। কে মার খাবে সেটা এখনই প্রমাণ হয়ে যাবে। এই বলে আমি পকেট থেকে মোবাইলটা বের করলাম আর সব রেকর্ড মাকে শুনিয়ে দিলাম। মা তো রিয়ার ওপর রেগে আগুন হয়ে গেছে, আর রিয়া তো ভয়ে শেষ। তুই এটা কখন রেকর্ড করলি? যখন তোর বান্ধবীরা আমাকে ডাকলো তখন আমি রেকর্ড অন করে তোদের সামনে গিয়েছিলাম। তুই আমাকে মিথ্যে বলে ওকে মার খাওয়াতে চেয়েছিস? রিয়াকে বলল মা। রিয়া যেই দৌড় দেবে তখনই আমার চুল ধরে ফেলি। পালাবি কই এখন? আমাকে তো ভালোই ফাঁসিয়েছিস। এই আমার চুল ছাড়, আমার লাগছে। আজকের মতো মাফ করে দিলাম, আর যদি আমার পেছনে লাগিস তাহলে দেখিয়ে দেবো আমি কি জিনিস। তারপর আমি রিয়াকে ছেড়ে দিলাম। সে দৌড়ে একটা রুমে ঢুকে গেল আর বলতে লাগলো, দেখবো তুই আমার কি করতে পারিস। তবে রে। রিয়া দ্রুত দরজা আটকে দেয়। তোরা এত বড় হয়েছিস তারপরও কেন লেগে থাকিস একজন আরেকজনের পেছনে? আমি লেগেছি কই? তোমার মেয়েই তো লাগতে আসে। দূর, আমি যাই, তোদের কাছে থাকলে পাগল হয়ে যাব।
মা চলে গেল আর আমি রুমে এসে ফ্রেশ হয়ে খাবার খেলাম। শুয়ে শুয়ে মোবাইল টিপছি। এমন সময় তানভীর কল দিল। কিরে হঠাৎ কল দিলি যে? কেন, দেওয়া যাবে না নাকি? তা না, এখন বল কেন কল দিয়েছিস? কাল দুপুরে নদীর পাড়ের রাস্তাটায় আসিস। কেন? জমিয়ে আড্ডা দেবো তাই। বাবা অফিসে গেলে আসবো, আর যদি না যায় তাহলে সরি। ওকে, চেষ্টা করিস আসার জন্য। তা তো অবশ্যই। এখন বাই, পরে দেখা হবে। Okay bye. এভাবে আজকের দিনটা কেটে গেল। রাতে সবাই একসাথে খাবার খেতে বসলাম। বাবা আছে বলে চুপচাপ খাচ্ছে, কোনো কথা বলছি না। নীরবতা ভেঙে বাবা বলে উঠলেন, কাল তো তোর কলেজ বন্ধ তাই না? হুম, কেন? কাল তোর একটা কাজ আছে, তোকে করতে হবে। কিন্তু কাল তো আমারও একটা কাজ আছে, তোকে যেটা বলেছি সেটাই করবি, ধমক দিয়ে বলল বাবা। ওকে বলো কি করতে হবে। মায়াকে তো চিনিস? কোন মায়া? তোর ফুপির মেয়ে মায়া, ওই বিচ্ছুটা যে ছোটবেলায় একদিন ইট মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছিল। বিচ্ছু মানে? যে শয়তান ওই মেয়েটা, আমি ওকে ভালো করে চিনি। তুই কিন্তু বেশি বলছিস। ওকে সরি। কাল সে আমাদের বাসায় আসবে আর তুই ওকে রিসিভ করতে নিয়ে যাবি। আমি কেন? তোর মা আর রিয়া থাকে সংসারের কাজে, আর আমি থাকি অফিসে, তাই তুই নিয়ে আসবি। না না, ওই রাগী মেয়েকে আমি রিসিভ করতে পারবো না। কি বললি তুই? কই কিছু না তো। আচ্ছা, তাকে দেখেছি আমি অনেক আগে, কাল আমি তাকে চিনব কিভাবে? তোর নাম্বারে ওর মায়ার নম্বরটা মেসেজ করে দেব। ওকে, মন খারাপ করে বললাম আমি। খাবার খেয়ে এসে রুমে শুয়ে আছি আর দাদাকে ইচ্ছে মতো গালি দিতে লাগলাম। দাদার ছেলেটা বাবা এত রাগী কেন? তার উপর আবার মায়াও রাগী, এত রাগ আসে কোথা থেকে? না, কাল মনে হয় আড্ডা দেওয়া যাবে না। বাবা কেন যে মায়াকে আনতে বলল, দূর, কিছুই ভালো লাগছে না। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেলাম তা বলতেই পারবো না। বাহ, আজ আমার বাসর রাত। হাজারো লজ্জা নিয়ে রুমে ঢুকলাম। আমার বউ দশ হাত লম্বা ঘোমটা দিয়ে বসে আছে। দুরু দুরু বুক নিয়ে বউয়ের পাশে বসলাম। কিভাবে যে তার ঘোমটা তুলব তা নিয়ে নানা প্রশ্নের মধ্যে পড়ে গেলাম। সাহস করে যেই ঘোমটা তুলতে যাব ঠিক তখনই কেউ একজন আমার পুরো শরীরটা ভিজিয়ে দেয়। আমি লাফ দিয়ে ঘুম থেকে উঠি। ও, তার মানে এটা স্বপ্ন ছিল, বাস্তবে আমার বিয়ে হয়নি। বাহ, কি দারুণ স্বপ্ন দেখছিলাম। কিন্তু মেয়েটা কে ছিল? দূর, মুখটা দেখতে পারলাম না। কিন্তু পানির দিল কে? মনে মনে বললাম। তাকিয়ে দেখে আমার পুরো শরীরটা ভিজে গেছে আর হাতে পানির মগ নিয়ে রিয়া দাঁড়িয়ে হাসছে। তুই আমাকে পানি দিলি কেন? তোকে অনেকবার ডাকলাম, তুই উঠিস নাই, তাই বাধ্য হয়ে পানি দিলাম। দূর, তোর জন্য আমি মেয়েটার মুখ দেখতে পেলাম না। কিসের মুখ আর কোন মেয়ের মুখ? দাঁড়া দেখাচ্ছি কিসের মুখ। ওই ওখানে দাঁড়া। রিয়া এক দৌড়ে মায়ের কাছে চলে গেল। মা দেখো, তোমার ছেলে আমাকে মারছে। কিরে, তুই ওকে মারছিস কেন? ওকে তো এখনো কিছু করলাম না, তবে এখন করব, তুমি সরে যাও। না মা, তুমি সরবে না, তুমি সরে গেলে আমাকে আর পাবে না হয়তো। কি হয়েছে বলবি তো? দেখো তোমার মেয়ের কাণ্ড, ও আমাকে পুরো ভিজিয়ে দিয়েছে। কিরে, তুই ওকে ভিজিয়ে দিয়েছিস কেন? মরার মতো ঘুমাচ্ছে, কিছুতেই তুলতে পারছিলাম না, তাই বাধ্য হয়ে এই কাজ করছিলাম। মা তুমি সরে যাও, আজ ওর বাধ্য হওয়া আমি বের করছি। না মা, তুমি সরবে না। তুমি জানো তোমার ছেলে স্বপ্নে কোনো মেয়ের সাথে কি কেন করছে না করছে, তার জন্য আমার উপর এমন করছে। একটা থাপ্পড় দিব। আমি আবার কি করলাম মেয়ের সাথে?
আচ্ছা, তোদের কি কখনো আক্কেল হবে না? তোমার মেয়ের তো আক্কেল দাঁত উঠেই নাই, তাই এখনো বেআক্কেলই রয়ে গেছে। এ নিজের মনে হয় আক্কেল দাঁতের দোকান দিয়ে বসে আছে। দূর, তোর সাথে কথা বলতে ভালো লাগে না। এই বলে আমি চলে আসলাম। নাস্তা করে রুমে শুয়ে রইলাম। তানভীরকে একটা কল দিই। হ্যালো তানভীর। হুম বল, শুনছি। দোস্ত, আজকে মনে হয় আসতে পারবো না। কেন, তোর বাবা কি অফিসে যায় নাই? বাবা তো অফিসে গেছে, কিন্তু সাথে একটা কাজ দিয়ে গেছে। আচ্ছা, কাজ শেষ করে আসার চেষ্টা করিস। ওকে। শুয়ে শুয়ে ফেসবুক চালাচ্ছি, এমন সময় মাদার তেরেসা আমার রুমে আসলো। কিরে, তুই মায়াকে রিসিভ করতে যাবি না? ও এসেছে নাকি? সে কাছাকাছি চলে এসেছে, তুই তাড়াতাড়ি যা। আমি বাইকের চাবি নিতে মা বলে উঠল, তুই কি বাইক নিয়ে যাবে নাকি? হুম, কেন? পাগল নাকি তুই? মায়ার ব্যাগ কি তুই বাইকে করে আনবি নাকি? সমস্যা কি, আমি আনতে পারবো। না, তুই গাড়ি নিয়ে যা, বাইক নিয়ে কষ্ট করতে হবে না। আমি পারবো মা। ওকে, আমি তোর বাবাকে বলছি। সব কিছু কি বাবাকে বলতে হয়? ওকে, আমি যাচ্ছি গাড়ি নিয়ে। ওকে, সাবধানে যাস। হুম। বের হওয়ার সময় রিয়া বলল, ভাইয়া আমার জন্য চকলেট নিয়ে আসিস। না, তোর জন্য কিছুই আনবো না। মা, ভাইয়াকে বলো না আমার জন্য চকলেট আনতে। কি রে, তোর বোনটা আবদার করেছে আর তুই রাখবি না? হয়েছে হয়েছে, নিয়ে আসবো, এখন যাই। গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। স্টেশনে পৌঁছে মায়াকে একটা কল দিলাম। হ্যালো, তুমি কি মায়া বলছো? হুম, আপনি ইমন ভাইয়া না? হুম, তুমি এখন কোথায় আছো? আমি এখন ইকোনো কাউন্টারের সামনে আছি। ওকে, আমি ওখানে আসছি, তুমি থাকো। আমি দ্রুত ইকোনো কাউন্টারে গেলাম। একটা মেয়ে দেখে আমার চোখটা আটকে গেল। তার পরনে ছিল নীল একটা ড্রেস আর নীল হিজাব পরেছে, ঠোঁটে হালকা লিপস্টিক। সব মিলিয়ে মেয়েটাকে দারুণ লাগছে। মেয়েটাকে দেখার সাথে সাথে আমার বুকের ভেতরে ধুপধুপ করতে লাগলো। পুরো শরীরে ঠান্ডা বাতাস বয়ে গেল। একটু পর দেখি মেয়েটা মোবাইল বের করে কাকে জানি কল করছে, আর সাথে সাথে আমার মোবাইলটা বেজে উঠল। তাকিয়ে দেখি মায়ার কল। এই তো আমি এসে গেছি, আরেকটু লাগবে। হুম, তাড়াতাড়ি আসেন। কল কেটে দিয়ে মায়ের সামনে গেলাম। হাই, আমি ইমন। এতক্ষণ লাগে এখানে আসতে? ধমক দিয়ে বলল। আসলে একটা ফ্রেন্ড আসতে দিচ্ছিল না, তাই জোর করে আসলাম। মিথ্যা বললাম ওকে। আরেকটা মিথ্যা বললে কষিয়ে থাপ্পড় লাগাবো। মিথ্যা মানে? আপনি তো বাসায় শুয়ে শুয়ে মোবাইল টিপছিলেন, তাই না? এই রে, এই মেয়ে কিভাবে জেনে গেছে যে আমি মোবাইল টিপছিলাম? জাদু জানে নাকি? এই কি ভাবছেন মনে মনে? তুমি কিভাবে জানো যে আমি মোবাইল টিপছিলাম? আন্টি আমাকে ফোন দিয়ে সব বলেছে। ওকে, এবার চলুন। হুম। ভাইরে ভাই, মেয়েটা তো হেব্বি রাগী আর ডেঞ্জারাস। আসতে না আসতে আমাকে ধমকাচ্ছে। কয়েকদিন থাকলে তো মনে হয় আমার জীবনটা তেজপাতা করে দিবে। মায়া বলল, কি ভাবছেন এত? কই কিছু না তো। তাহলে দ্রুত হাঁটুন, এত আস্তে হাঁটছেন কেন? হুম, হাঁটছি তো। গাড়ির কাছে এসে মায়ার ব্যাগগুলো গাড়িতে তুললাম। মায়া গাড়িতে বসলো আর আমি ড্রাইভিং করছি। তা আপনি পড়াশোনা কতটুকু করেছেন? কয়েকদিন পর শেষ করে ফেলবো। হুম, ভালো। কিছুক্ষণ পর গাড়ি রাস্তার পাশে সাইড করে দাঁড়া করালাম। কি হলো, এখানে দাঁড় করালেন যে? একটু কাজ আছে, আপনি বসুন। মায়াকে গাড়িতে বসিয়ে রেখে আমি দোকান থেকে রিয়ার জন্য অনেকগুলো চকলেট কিনলাম। কিনে গাড়িতে বসলাম। আমাকে রিসিভ করার আগে সব কাজ শেষ করেননি কেন?
সম্ভব হয়ে ওঠে নাই তাই। হুম, এবার চলুন। কিছুক্ষণ ড্রাইভিং করার পর মায়াকে নিয়ে চলে আসলাম বাড়িতে। মামি, এ বলে মায়া মাকে জড়িয়ে ধরে। বাহ, তাদের সম্পর্ক দেখে মুগ্ধ হয়ে গেলাম। তোর আসতে সমস্যা হয়নি তো? হয় নাই মানে অনেক হয়েছে। তোমার পাজি ছেলেটা অনেক বিরক্ত করেছে আমাকে। কিরে, মায়া যা বলছে এগুলো কি সত্য? না মা, কিছুই সত্য না। দেখেছো মা, তুমি যা বলো যে তোমার ছেলে নাকি দুধের তুলসী পাতা, এখন দেখছো তো তুলসী পাতা কেমন হয়? এই তুই কিন্তু বেশি বলছিস। আমি ঠিকই বলেছি। তোরা কি মায়ার সামনে ঝগড়া লাগাবি নাকি? কয়েকটা চকলেট এনেছিলাম রিয়াকে দেবো বলে, কিন্তু না, আর দেওয়া যাবে না মনে হচ্ছে। প্লিজ ভাইয়া প্লিজ, আমার চকলেটগুলো দে না। না না, সেগুলো তুই আর পাবি না। প্লিজ ভাইয়া দে না, প্লিজ প্লিজ। দিব এক শর্তে, রাজি কিনা বল। কি শর্ত বল? তুই যে আমার সাথে খারাপ ব্যবহার করিস তার জন্য মাফ চাইতে হবে। অসম্ভব, মাফ চাইতে আমি পারবো না। চকলেটগুলো অনেক মজার, অনেক দাম নিয়েছে এগুলোর। থাক, তোর কপালে আর নেই এগুলো। মা আমাকে চকলেটগুলো দিতে বলো। মা বললেও দিব না, শর্ত পালন করলে দেব। ওকে ওকে ভাইয়া, আমাকে মাফ করে দে প্লিজ। ওকে করে দিলাম, দে আমার চকলেটগুলো দে। আমি পকেট থেকে সবগুলো চকলেট বের করে রিয়ার হাতে দিলাম, আর সে কি খুশি রিয়া। আমি আমার রুমে চলে আসলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি এখনও বেশি সময় নাই, তাই বাইকটা বের করে নদীর পাড়ে তানভীরদের কাছে গেলাম। কিরে, তুই না আজকে আসবি না? আসতে তো দেওয়া হয় নাই, আমি জোর করে এসেছি। তা কি কাজ দিয়েছিল তোর বাবা? আর বলিস না, ফুফাতো বোনকে রিসিভ করতে দিয়েছিল। করেছিস? হুম করেছি। একটা বজ্জাত মেয়ে। কেন, তোর সাথে কি করলো? আর বলিস না, স্টেশনে রাগ ছাড়লো আমার ওপর, আর বাসায় এসে আমার নামে বিচার দিয়ে দিল। তাহলে তো তোর জীবনটা তেজপাতা করে দিবে। হুম সেটাই। এভাবে তানভীরের সাথে আড্ডা দিতে দিতে রাত হয়ে গেল। রাতে বাসায় ফিরলাম। মনে মনে ভাবছি যেন বাবার সামনে না পড়ি। যদি একবার পড়ে যায় তাহলে আজ শেষ আমি। যেই রুমে ঢুকতে যাব ঠিক তখনই বাবা বলল, কিরে কোথায় গিয়েছিলি? ওহ শিট, বাবা দেখে ফেলল। এখন কি যে করব আল্লাহ ভালো জানে। একটু বাইরে গিয়েছিলাম। বাইরে কোথায় গিয়েছিলি? কাল রাতে না বললাম যে আমার কিছু কাজ আছে, ওইগুলো করতে গেছি। তা কি এমন কাজ করতে করতে রাত হয়ে গেল? আমি চুপ করে রইলাম। কিরে বলছিস না কেন? তানভীরের সাথে আড্ডা দিতে গিয়েছিলাম। বাহ, মানুষের বুদ্ধি দিন দিন বাড়ে আর তোর কমে। বাড়িতে একটা মেহমান এসেছে, তার সাথে তো একটু গল্প করতে পারোস, তা না করে তুই বাইরে গিয়েছিস কেন? যা নিজের রুমে যা। আমি আর কিছু না বলে চুপচাপ রুমে ফ্রেশ হয়ে এসে শুয়ে রইলাম। এইভাবে কেউ করে? তাও আবার বাড়িতে মেহমানের সামনে? তোর মেজাজটা খারাপ হয়ে গেছে। কিছুক্ষণ পর রিয়া আর মায়া আমার রুমে আসলো। কি রে বাবা কেমন দিল? তুই যা এখান থেকে, আমার ভালো লাগছে না। উচিত শিক্ষা হয়েছে এবার এক্কেবারে। যাবি এখান থেকে নাকি মায়ার সামনে একটা চর বসিয়ে দেব? রিয়া আর মায়া ভয় পেয়ে যায়। পাশের রুম থেকে মা আমার রুমে আসে। কিরে কি হয়েছে, এত জোরে চিল্লাচ্ছিস কেন? তোমার মেয়েকে এখান থেকে যেতে বলো, আমার ভালো লাগছে না। ওকে যাচ্ছি। রিয়া আর মা চলে গেল, শুধু মায়া আমার রুমে আছে। আমি কি আপনার পাশে বসতে পারি? হুম শিওর।
মায়া আমার পাশে বসল। বাবার উপর রাগ করে আছেন তাই না? না, আমার কারো উপর রাগ নেই। দেখুন, বাবা মা বকা দিবে, আবার বুকে জড়িয়ে নেবে, এটাই স্বাভাবিক। তার জন্য রাগ করে কেউ? হুম, সেটাই। এখন খেতে চলুন। না, আমি আজ খাবো না। মাথায় কি দাগটা এখনো আছে নাকি? কিসের দাগ? আমি যে ছোটবেলায় ইট দিয়ে আদর করেছিলাম সেই দাগ? না না, সেটা যায় নাই, সিল মারার মতো বসে আছে। এখন কি আরেকটা সিল বসাবো নাকি খেতে যাবেন? রেগে বলল মায়া। ওরে কি মেয়ে রে, সব মনে আছে। জানি না আর কি কি সহ্য করতে হবে এই মেয়েকে নিয়ে। আল্লাহ আমাকে জীবিত রাখো। সমস্যা নেই, আল্লাহ আপনাকে জীবিত রাখবে। মনে মনে আর বলার দরকার নেই। তুমি কিভাবে জানলে? সেটা আপনার মুখ দেখে বুঝে নিয়েছি। এই মেয়ে কি অন্তর্যামী নাকি সব বুঝতে পারে? না, আর কিছু বলা যাবে না। ওকে, এখন চলুন খেতে যাই। এই তো গুড বয়। সবাই মিলে একসাথে খাবার খেলাম। সবাই নানান কথা বলছে, আমি কোনো কথা বলছি না, চুপচাপ খেতে লাগলাম। খাবার খেয়ে এসে শুয়ে পড়লাম।